নমস্কার পান চাষি বন্ধুরা, অত্যাধিক বৃষ্টির জন্য প্রত্যেকটা পান চাষি পানের বাগানে গোড়া পচা এবং চের নষ্ট হয়ে যাওয়া এবং পান গাছের অনেক রকম সমস্যা কিন্তু তৈরি হয়েছে এবং পান গাছের গোড়া পচা, গাছ চং হয়ে মরে যাওয়া, নানা রকম সমস্যার কিন্তু সম্মুখীন। আপনারা খাবার ব্যবহার করছেন, অথচ আপনাদের গাছের গায়ে ব ভালো আছে, কিন্তু মাটিতে গাছ আপনারা টেনে দেখবেন যে গাছের বটা এবং চেরটা নষ্ট হয়ে গেছে। তার জন্য আপনাদেরকে যে খাবারগুলো ব্যবহার করতে হবে, ব্যবহার করার মাধ্যমে আপনারা ভালো রেজাল্ট পাবেন। সেই খাবারগুলো হলো অক্সিনের কুন্দন প্লাস, তার সঙ্গে ইকো প্লাস এবং গ্রোথ কিট আপনারা একসঙ্গে গোড়ায় জল করে ব্যবহার করুন এবং গাছে যদি পোকা থাকে তাহলে অবশ্যই পোকার ওষুধ প্রয়োগ করুন। দেখবেন আপনাদের বাগান সুস্থ হবে। এবং আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছেন এই বাগানগুলোতে এরকম ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, যার জন্য এরকম ভালো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।